All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের পক্ষ থেকে ইতিমধ্যেই সতেরোই আগস্ট রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল মহাজাতি সদনে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার এই শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিরা এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। বর্তমানে এই আতশবাজি শিল্পের সঙ্গে জড়িত প্রায় দেড় লক্ষ মানুষ, যাদের রুজি রুটির একমাত্র সম্বল এই আতশবাজি। বর্তমান এই ইউনিয়নের দাবি, উনিশশো ছিয়ানব্বই সালে শব্দবাজির নাম করে তৎকালীন বামফ্রন্ট সরকার এই শিল্পকে যেমন ধ্বংস করার চক্রান্ত করেছিল, ঠিক তেমনই পরবর্তীকালে কোভিড সময়ে এই শিল্প আরও অনেক বেশি অবনতির পথে চলে গিয়ে ব্যবসা প্রায় বন্ধের মুখে এসে দাঁড়িয়েছিল। সেই সময় এই বাজি শিল্পের সহযোগী সংগঠন প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রেখে এই শিল্পকে যাতে পুনঃপ্রতিষ্ঠিত করা যায় তার চেষ্টা করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাজির শব্দসীমা একশো পঁচিশ ডেসিবেল হলেও একমাত্র পশ্চিমবঙ্গে এখনও নব্বই ডেসিবেলের মধ্যেই তৈরি করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আতশবাজি শিল্পকে টিকিয়ে রাখার জন্য তার প্রস্তুত, বিক্রি এবং মজুদের জন্য একটি ক্লাস্টার প্রকল্পের ঘোষণা করেন, যা প্রতিটি জেলায় তৈরি হওয়ার কথা ছিল, যেখানে সবুজ বাজি তৈরির জন্য প্রশিক্ষণ পাবেন বিভিন্ন জেলার শ্রমিকরা সরকারি খরচে। কিন্তু পূর্ববর্তী এই বাজি সংগঠনের ইউনিয়নের কেউ কেউ দ্বিচারিতা করায় সেই সমস্ত প্রকল্পের কাজগুলি বাস্তবায়নের রূপ নিতে পারছিল না, যার ফলে বাজি তৈরি এবং বিক্রির ক্ষেত্রে যে সরকারি অনুমোদন বাজি শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিদের প্রয়োজন ছিল তা টাকা দিয়েও পাচ্ছিলেন না। কিন্তু প্রশ্ন, এই টাকাটা কাকে দেওয়া হচ্ছিল এবং টাকা দিয়েও কেন বাজি তৈরি এবং বিক্রির লাইসেন্স তারা পাচ্ছিল না? তবে কি সর্ষের মধ্যেই ভূত? এই প্রসঙ্গ বলতে গিয়ে পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে উনতিরিশে আগস্ট কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আবেদন জানানো হয়, যাতে বাজি শিল্পের সঙ্গে জড়িত বিক্রেতা এবং প্রস্তুতকারক সংস্থাগুলি লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা যায় এবং প্রতিটি জেলায় ক্লাস্টার হাবের মাধ্যমে সমস্ত বাজি ব্যবসায়ীকে একটি ছাতার তলায় আনা যায়। সাংবাদিক সম্মেলনে বাজি শিল্পের পক্ষ থেকে সুখদেব নস্কর এবং শক্তিপদ মণ্ডল কি বলেছিল, আসুন শুনে নেওয়া যাক।
আজকে প্রেস কনফারেন্সে আমাদের মূলত যে দাবিগুলো ছিল, প্রথম কথা হচ্ছে সেলিং এবং ম্যানুফ্যাকচারিং লাইসেন্স যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া, এবং মুখ্যমন্ত্রীর যে ঘোষণা ক্লাস্টার, আতশবাজির যে ক্লাস্টার, সেই ক্লাস্টার যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাস্টার হয় তার জন্যই আমাদের এই সম্মেলন। এবং আমি কোল্ড ফায়ার ওয়ার্কসের ব্যাপারে বলেছি, ও তো জানুয়ারি মাসে ট্রেনিং হবে। পূর্ব মেদিনীপুরকে মেদিনীপুরে কোনো মানুষ লাইসেন্স পাচ্ছে না, কত আটটা না দশটা দিয়েছে, অথচ প্রায় আড়াইশো তিনশো জন পাওয়ার যোগ্য, তাদেরকে দিচ্ছে না। বাড়িতে বাড়িতে কেস দিয়ে দিচ্ছে, বাড়িতে কেস দিয়ে দিচ্ছে।
রিপোর্টগুলোই আসছে না।
তো একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্টে যে রিপোর্টগুলো যায়, লাইসেন্সের নিয়ম আছে, সেলিং লাইসেন্সের ক্ষেত্রে নিয়ম হচ্ছে পুলিশের একটা রিপোর্ট যাবে, বিএলআরওর একটা রিপোর্ট যাবে, ফায়ার ডিপার্টমেন্টের একটা রিপোর্ট যাবে। এই তিনটে ডিপার্টমেন্টের এনওসির ভিত্তিতে লাইসেন্স লাইসেন্স পাওয়া যায়। কোনো একটা ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে তাদের ইন্সপেকশন করার জন্য হয়তো এই এই নির্দেশই পাঠানো পাঠাচ্ছে না, বা কোনো একটা ডিপার্টমেন্টের নির্দেশ এসছে কিন্তু সে হয়তো তার রিপোর্টই পাঠাচ্ছে না। এইভাবে মনে হয় অ্যারেঞ্জমেন্ট করে পূর্ব মেদিনীপুরে লাইসেন্স পাচ্ছে না। এবং পুলিশ করছে কি, যে কোনো প্রকারে গিয়ে বাড়িতে যাচ্ছে, কিছু একটা ত্রুটি পাচ্ছে, দিয়ে বাড়ির লোকগুলোকে কেস দিয়ে দিচ্ছে। এবং এই বাজির নিয়ম হচ্ছে আতশবাজি শিল্পের কেস থাকলে লাইসেন্স পাবে না, ধরে ধরে কেস দিয়ে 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 কেস দিচ্ছে আর লাইসেন্সগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এটা একটা খুব খারাপ সমস্যার মধ্যে চলেছে পূর্ব মেদিনীপুর। এইগুলো আমরা চাই যাতে সুষ্ঠুভাবে সমাধান হয়ে পূর্ব মেদিনীপুর মানুষ যাতে সুষ্ঠুভাবে বাণিজ্য করতে পারে, ব্যবসা করতে পারে।
ডিএমকে চিঠি এসছে।
এবং আমরা ডিএমকে ওই দিনকে আমাদের এই সমস্ত ও অভাব অভিযোগগুলো আমরা ডিএমকে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। ডিএম বলেছেন যে আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে এই সমস্ত ও যাতে মানুষজন লাইসেন্স পায় সেগুলো দেখব। সমস্যা আছে, দালাল সমস্যা।
আপনি যে বাবলা রায়ের কথা বলছিলেন, এই বাবলা রায় কি পদে ছিল, এখন কি পদে আছে, আর কি বলেই বা টাকাটা তুলতো,
বাবলা রায় সংগঠন বলে কিছু নেই, নিজে একটা সংগঠন তৈরি করেছে আর অনেক এমএলএ নাম দিয়ে সভাপতি সহসভাপতি করে রেখেছে।
টাকাটা কি বলে নেওয়া হতো?
লাইসেন্স করে।
আর্থিক কারণে বা না কারণে পুলিশের একাংশকে কাজে লাগিয়ে যারা লাইসেন্স পায়নি সেগুলোকে রেফার করিয়ে দিচ্ছে, হয়তো পাবে, দিতেই হবে আজ নয় কাল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই জন্যই আমাদের সংগঠনটা করেছি, এই কারণেই এই বাধাগুলোকে যাতে দূর করে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমরা। এই জন্য সমস্ত জায়গায় জানিয়েছি, চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি আমরা, ইতিমধ্যে বিমান বাহিনীকে হাতে দিয়েছি, স্পিকার চেয়েছিলেন আমাদের কাছে, সমস্ত ডিএম এর কাছে পাঠিয়েছি। মূল বাধাগুলোকে দূর করে যায় সিস্টেম্যাটিক ওয়েতে। এই যে ক্লাস্টার হাব এগুলো করছে, কারণটা কি? এই বাধাগুলো যাতে না থাকে, দালাল রাজ যাতে না হয়, এক জায়গায় তৈরি হবে, বিক্রি হবে, কেমিক্যাল টেস্ট হবে, সব হবে একটা ছাদের তলায়। আমরা অত্যন্ত খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তটার ফলে। কিন্তু দেখবেন ভালো কাজ করলেও কিছু তো পিঁমড়ে এদিক ওদিক খেয়ে নেয়, মাঝখানে কিছু দালাল ঢুকে গিয়ে করছে। আমাদের কাজ হচ্ছে সেগুলো প্রশাসনিক সাহায্য নিয়ে ওই বাধাগুলোকে দূর করা। কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকবে তবে তো আসবে। আমরা খুশি যে আমাদের প্রথম সম্মেলনে মহাজাতি সদনে কি ধরনের জায়গা ছিল না, সারা বাংলা থেকে সাড়ে তিন হাজার চার হাজার বাজি প্রস্তুতকারক এসেছিলেন এবং তারপরে তারা আশাবাদী যে আমাদের নতুন সংগঠন এই বাধাগুলো দূর করবে।
আমরা জেলায় জেলায় যাব, জেলা প্রশাসনকে জানাবো, মুখ্য সচিবকে জানাবো, যেখানে বাধা ওভারকাম করতেই হবে, it is our duty.
Tina রায়ের প্রতিবেদন, খবর সাত দিন।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।